কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এবং সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অঙ্গনে আলোচিত তরুণ নেতা সারজিস আলম নতুন একটি বাড়ির মালিক হয়েছেন। এমন একটি তথ্য ঘিরে সামাজিক ও রাজনৈতিক মহলে চলছে নানান আলোচনা। বিশেষ করে এই বাড়ির মূল্য, অবস্থান এবং সম্পদের উৎস নিয়ে উঠছে প্রশ্ন। অনেকেই জানতে চাচ্ছেন, একজন তরুণ রাজনৈতিক হিসেবে কিভাবে এত অল্প সময়ে তিনি এমন সম্পদ আর অর্জন করলেন। সারজিস আলমের ঘনিষ্ঠ মহল বলছে, সম্পত্তির উৎস পুরোপুরি বৈধ এবং স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে অর্জিত। কারোর মতে এটি পারিবারিক সম্পত্তি বা দীর্ঘদিন ধরে সঞ্চিত ও বিনিয়োগের ফল। তবে তার বিরোধী পক্ষ এটিকে অস্বচ্ছ বা প্রশ্নবিদ্ধ বলেই দাবি করছে। সারজিস আলম নিজে কখনো বিষয়টি আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য দেয়নি। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।